আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স। সাম্প্রতিক সময়ে লিওনেল মেসি একটা সাক্ষাৎকার দিয়েছেন এবং সেই সাক্ষাৎকারে লিওনেল মেসি 2026 বিশ্বকাপ সহ কিছু ব্যক্তিগত মতামত কিন্তু তিনি দিয়েছেন। লিওনেল মেসি এই সাক্ষাৎকারে কোন কোন বিষয়ে তিনি কথা বলেছেন আজকের ভিডিওতে A to Z আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। প্রথমেই লিওনেল মেসিকে জিজ্ঞাসা করা হয়েছিল তিনি 2026 বিশ্বকাপ খেলবেন কিনা। লিওনেল মেসি কিন্তু একদম সোজা সাপটা উত্তর দিয়েছেন যে এই সিজন শেষে, অর্থাৎ MLS এর যে প্লে অফ হচ্ছে, এই প্লে অফ শেষ হওয়ার পর সামনের সিজনের জন্য যে প্রি ম্যাচ আমরা খেলবো, অর্থাৎ প্রি যে ফ্রেন্ডলি ম্যাচগুলো আছে সেগুলোতে যদি আমি ভালো ফিল করি, ভালো পারফর্ম করতে পারি, তাহলেই কেবল আমি সিদ্ধান্ত নিব 2026 বিশ্বকাপ খেলবো কিনা। আমরা যদি এই সিজনের লিওনেল মেসির পারফরমেন্সের দিকে তাকাই তাহলে কিন্তু দেখা যায় ইতিমধ্যেই তিনি কিন্তু গোল্ডেন বুট এবং লিগের যে সেরা খেলোয়াড় সেটা কিন্তু তিনি জিতেছেন। তার মানে লিওনেল মেসির যে পারফরমেন্সজনিত যে প্রবলেম সেটা কিন্তু নেই। তিনি যদি শারীরিকভাবে সুস্থ থাকেন তাহলে কিন্তু অবশ্যই 2026 বিশ্বকাপ 100% নিশ্চিত তিনি খেলবেন। তারপর লিওনেল মেসিকে জিজ্ঞাসা করা হয়েছিল তিনি কি গ্রেটেস্ট অফ অল টাইম? এই প্রশ্নের জবাবে তিনি কিন্তু অনেক বড়সড় একটা জবাব দিয়েছেন। প্রথমেই এই প্রশ্নে তিনি একটু হেসে নিয়েছেন, সুন্দর একটা হাসি দিয়েছিলেন। তারপরে তিনি বলেন ফুটবলের যে লিজেন্ড তিনি হলেন ম্যারাডোনা। ম্যারাডোনার কথা উল্লেখ করার সাথে সাথে বাস্কেটবলের যে গড, যাকে গড মানা হয় মাইকেল জর্ডান, তার নামও কিন্তু তিনি উল্লেখ করেন। এছাড়াও স্টিফেন কুরির কথাও কিন্তু তিনি উল্লেখ করেছেন। তারপর লিওনেল মেসি টেনিস খেলোয়াড়দেরকে নিয়েও কথা বলেছেন। ফেদেরার, নাদাল এবং জোকোভিচকে টেনিস খেলোয়াড়দের মধ্য থেকে তিনি গড মানেন। অর্থাৎ ফুটবলে লিওনেল মেসি গড মানেন ম্যারাডোনাকে, বাস্কেটবলে স্টিভেন কুরি এবং মাইকেল জর্ডানকে, এবং টেনিসে ফেদেরার, তারপর হচ্ছে নাদাল এবং জোকোভিচকে লিওনেল মেসি কিন্তু গড মানেন। এইখানে কিন্তু তিনি নিজেকে গড বলে দাবি করেননি। লিওনেল মেসির চিন্তাভাবনার সাথে আপনি কি একমত সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ।